আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে আপনারা সবাই চেনেন বদনা বাবলু হিসেবে। আমি আসলে আমার ফেস দেখাতে চাই না, তারপরও মাঝে মধ্যে আসতে হয় আপনাদের একটা খবর দেওয়ার জন্য। অনেক লোকই জানেন যে আমি শিল্পী মমতাজের ছেলে, এই হিসেবে আপনারা সবাই জানেন যে আমি শিল্পী মমতাজের ছেলে। অরিজিনাল আমি শিল্পী মমতাজের ছেলে না, হয় ভিডিওর মধ্যে হয়তো অভিনয় হোক আর যেভাবে ফানি হোক সেভাবে আপনারা আমাকে চেনেন। এখন যদি শিল্পী মমতাজ ছেলে হয় তাহলে শিল্পী মমতাজ আমার আম্মা। এখন আমার আম্মার বিষয়েই আপনাদের সঙ্গে কিছু কথা বলব। আপনারা জানেন ইতিমধ্যে আমার আম্মা শিল্পী মমতাজ বেগম ধানমন্ডি ডিবি হাতে উনি কট, মানে শিল্পী মমতাজ বেগম উনি আসলে ধরা পড়েছে। তাহলে এই শিল্পী মমতাজ বেগম সারা বাংলাদেশের লোক জানে যে উনি বাংলাদেশে নাই, উনি পালাতক, কিন্তু উনি এতদিন ধরে ধানমন্ডি এক বাড়ির ভিতরে লুকিয়েছিল, এটা কেউ টের পালো না। কিন্তু আমাদের বাংলাদেশে যে পুলিশ এত বুদ্ধিমান এবং তারা যে এত যে তাকে ঠিকই বের করে ফেলেছে। তা শিল্পী মমতাজ বেগম উনি এতদিন ধরে সংসদে গান গেয়েছেন এবং সারা বাংলাদেশের 64 জেলায় গ্রাম বাংলায় আসলে উনি গান গেয়েছেন। আজকে উনি গান গাবেন জেলখানায় যেয়ে। আসলে জেলখানায় যে আসলে গান গাওয়া আসলে খুব ভালো। জেলখানায় যে আসলে গান গেতে খুব মজা লাগে। জেলখানায় অনেক আম গাছ আছে, জাম গাছ আছে, বিভিন্ন জায়গা আছে, বড় জায়গা আছে মাঠের ভিতরে, ওখানে যেয়ে গান গেলে সবচেয়ে ভালো হবে। আর শিল্পী মমতাজ বেগম আসলে উনি একজন আসলে ফোক শিল্পী বাংলার, আসলে শিল্পী হিসেবে উনার কোনো তুলনা হয় না, উনি একজন ভালো লোক। মূলত রাজনীতির কারণে আজকে ওনার এই অবস্থা হয়েছে, জানি না কি হবে, সেটা আইন দেখবে, আমরা দেখার কেউ না। আমার দুঃখ লাগছে এইটা যে আসলে আমার ওনার পাতানো ছেলে আমি, না বললে নয়, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে আমার আম্মা শিল্পী মমতাজ বেগম আসলে পালিয়ে এতদিন পরে আসলে উনি ধরা পড়েছেন। উনি আসলে আওয়ামী লীগের আসলে মানিকগঞ্জের এমপি ছিলেন, 2 আসনের এমপি ছিলেন এবং উনি আওয়ামী লীগের একজন ভালো একটা পদে ছিলেন। এর জন্য আসলে ওনাকে ধরা হয়েছে এবং উনি মার্ডার কেসের আসামি। সব মিলে ওনাকে আসলে ওনাকে অনেকদিন ধরে পুলিশ খুঁজে বেড়াচ্ছিল, অবশেষে ওনাকে পেয়েছে। এবং ওনার আসলে যে অবস্থা এখন হবে জানি না কি হবে, মার্ডার কেসে আসামি, কিন্তু উনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সময় উনি লক্ষ লক্ষ টাকা আসলে ইনকাম করেছেন এবং আসলে রিল্যাক্সে উনি গান টান গেয়ে উনি কোটি কোটি টাকা ইনকাম করেছেন। তা এখন যাই হোক, জেলখানার ভিতরে আসলে সরকারি যে ভাত, সরকারি যে চাউল, সেই পোকা চাউল খেলে উনি আসলে বসবে।
কিন্তু আসলে ডিভিশনে তো সবার জায়গা হবে না, ওনার জায়গা কোথায় হবে আমি বলতে পারছি না। ওনার জায়গা যদি মূলত ফাইলই হয় তাহলে মশার কামড় খেতে হবে, আর ওই যে পোকার চাউল আছে, পুঁই শাকের ডান্টি আছে, আর ওই যে পটলের খোসা আছে, এগুলো ওনার খেতে হবে। আর ওনার যদি ডিভিশনে যায় তাহলে সরকারি খাবার আছে মাসে 30-35 হাজার টাকা, ওই খাবারটা খাবে। কারণ এই ডিভিশনের মশার কামড় আমিও খেয়েছি, ফাইলের কামড় আমিও খেয়েছি, আমি জানি, এই জন্য বলছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন। ধন্যবাদ।